Hello guys, welcome back to my channel Riyan. তো আজকে আমার দিদিভাই আর জিজুর অ্যানিভার্সারি, তো কি হচ্ছে না হচ্ছে তোমরা দেখতে থাকো, মজা হচ্ছে চলেছে। আমাদের সাজানোর পরে এখন লাস্ট লুক এসেছে। এটা আমাদের সবার পরিশ্রমের ফল, একটু তাকাও সবাই, সবার পরিশ্রম। ও ও পরে আসছে, ওর কম পরিশ্রম। হ্যাঁ, খুব চেয়ারে কখন থেকে বসে বসে দেখতেছে, একটা পরিশ্রম লাগে এটাতে। টাকলাও অনেক করেছে, মুন্নিও করেছে, আমিও করেছি। লাভটা একটু এদিক সেদিক হয়ে গেছে, আপনারা ম্যানেজ করে নেবেন প্লিজ। কেমন হয়েছে বলবেন। তো আমাদের এখন মানে মোটামুটি সবই রেডি, শুধু এখন আমরা কেক কাটার ব্যবস্থাটা করবো। তো মানে এখন আমরা রেডি হয়ে আসবো, রেডি হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন।
তার চোখে যেন দেখলাম আজ দিনটা বড় মেঘ দূর জব সে।
হ্যাপি অ্যানিভার্সারি দিদিভাই, জিজু।
Happy anniversary.
না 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 তো ওইটুকু ওইটা। ওই ভাই, বাহ,
মুখটা বেশি ছোট।
ওকে ফোনটা এখন খেলায় ধর, ও কি খেলে আছে ভাই? মুখে না, মুখে না, মুখে না, মুখে মুখে দিও না। বন্ধ তো, আমি আমি করবোই, মাইরি বলতেছি।
মক্কেল বিদ্যা।
হ্যাঁ, মা কালী বিদ্যা। জিজ্ঞাসা করতেছিলাম, ঢাইলা দে।
তোকে দিব? ও তোকে তো তাহলে জিজ্ঞাসা ও গত নে মা।